আসসালামু আলাইকুম, C S Tech I T Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব যদি আপনি ভূমি উন্নয়ন কর পাসওয়ার্ড ভুলে যান তাহলে কিভাবে ভূমি উন্নয়ন কর প্রদান করবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিওটি। এজন্য আমরা প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে ব্যবহার করে সার্চ করব ল্যান্ড গভ বিডি। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে আমরা ভূমি উন্নয়ন কর ভূমি মন্ত্রণালয় এখানে একটি ক্লিক করে ওয়েবসাইটটিতে প্রবেশ করব। তারপর এখানে ক্লিক করব ভূমি উন্নয়ন কর, ভূমি উন্নয়ন কর অংশে ক্লিক করে দেব। আবার এখানে দেখতে পাচ্ছি অনলাইন ভূমি উন্নয়ন কর, এখানে একটি ক্লিক করে দেব। এখন আমরা যেহেতু পাসওয়ার্ড ভুলে গেছি, এখানে নাগরিক লগ ইনে আগে যাব, নাগরিক লগ ইনে ক্লিক করে দেব। এখানে আপনি কি পাসওয়ার্ড ভুলে গেছেন যে অপশনটি রয়েছে এখানে আমরা একটি ক্লিক করে দেব এবং পরবর্তীতে আমরা যে নাম্বারটি ব্যবহার করে ভূমি উন্নয়ন কর আবেদন করেছিলাম সেই নাম্বারটি এখানে দিয়ে পরবর্তী পদক্ষেপে একটি ক্লিক করে দেব। একটি ওটিপি দিতে হবে, যে নাম্বারটি আমরা দিয়েছিলাম সে নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপি এস এম এস এর ওটিপিটি এখানে পেস্ট করে এখানে দিয়ে যাচাই করুন অংশে ক্লিক করে দেব। এখানে নতুন একটি পাসওয়ার্ড সেট করে যোগ করুন অংশে যোগ করে আমরা সংরক্ষণ করে দেব। যে পাসওয়ার্ডটি দিব এবং পাসওয়ার্ড নিশ্চিতকরণ অংশে একই পাসওয়ার্ড দিয়ে যোগ করুন অংশে যোগ করে আমরা সংরক্ষণে ক্লিক করে দেব। আমরা এখন এই পাসওয়ার্ডটি এবং মোবাইল নাম্বারটি ব্যবহার করে লগ ইন করতে পারবো। লগ ইন করে আমাদের যে বিলটি রয়েছে, আমাদের যে ভূমি উন্নয়ন করটি রয়েছে, আমরা কিন্তু পরিশোধ করতে পারবো। আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।